হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আজকের দিনটা সত্যি খুবই আমাদের জন্য খারাপ ছিল। মাঝে মাঝে কয়েকটা দিন আসে এরকম, হয়তো পরিস্থিতি খারাপ থাকে, তার মধ্যে আজকের একটা দিন, যে দিনটা সকাল থেকে আমাদের খুবই খারাপ যাচ্ছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় আছি, কিছুটা হলেও আইডিয়া করতে পারছো। আমরা আছি একটা Nursing Home এ। ওদিকে রনি বিলটা ক্লিয়ার করছে, যা টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করছে। আর এই যে মামামের হাতটা দেখেছো, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিল সেদিনকার সকালবেলা। সকাল ঠিক না, ওই হয়েছিল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। একটা যে দুর্ঘটনা আমাদের জন্য অপেক্ষা করছে সেটা আমরা কেউ ভাবতেই পারিনি। আর এই যে ঠাকুরের সামনে দাঁড়িয়ে শ্রী সমানে প্রণাম করছে আর ঠাকুরকে বলছে আমার হাতে ব্যথাটা সারিয়ে দাও। আর আমি ভিডিও করে ওকে মানে ভোলানোর চেষ্টা করছি। আর সবারই চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কি অবস্থা হয়েছিল। মা আর ও তো পুরো বিধ্বস্ত অবস্থায়। আসলে মায়ের হাত থেকে এটা ঘটেছিল, সেজন্য মা এতটা ভেঙে পড়েছিল। আমি আর রনি ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ একটু ঘরে ঢুকে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছিল। আর সেখানে বারবার মামাম চলে আসছিল। তো মায়ের মা চাইছিল না যে ও সেখানে থাকুক, মা ওকে সরিয়ে নিয়ে যাচ্ছিল। তো সরিয়ে নিয়ে যাওয়ার সময় দরজাটা মা দিয়ে দেয়, আর ওর আঙুলটা সেখানে থাকে সেটা মা বুঝতে পারেনি। তো সেখানে আঙুলটা থেকে যাওয়ার কারণে পুরো নখটা কেটে বেরিয়ে আসে, পুরো নখটা বেরিয়ে এসেছিল। তো এখান থেকে চেপে ধরে ব্যান্ডেজটা করে দিয়েছে, কিছুতেও করতে দিচ্ছিল না, ক্লিন করতে হয়েছে। রক্ত সেরকম বেরোয়নি, যেহেতু এটা নখে হয়েছিল, হালকা একটু রক্ত বেরিয়েছিল। সঙ্গে সঙ্গে আমি আর মা ওকে ধরে চেপে ধরে বরফের ভেতরে হাতটাকে চুবিয়ে দিয়েছিলাম। এক মগ জলের মধ্যে কয়েকটা বরফ দিয়ে সেখানেই ছড়িয়ে রেখেছিলাম। তারপরে রনি ফোন করে খোঁজ খবর নিয়ে, মানে আমরা যে সবসময় ডক্টরকে দেখাই ওনাকে পাইনি সেই সময়। আর আমরা ভাবছিলাম যে ওখানে নিয়ে গেলে যদি এটা ঠিক হয়, কি আঙুলটা ভেঙে গেছে কিনা কিছুই বুঝতে পারছিলাম না। বাট ও এত পরিমাণ কাঁদছিল যেটা সহ্য করা যাচ্ছিল না। একটা সামান্য নখকুনি হলে জাস্ট নখের কাছে যদি একটা চামড়া ওঠে সেটার জন্য আমরা কতটা কষ্ট পাই, আর এটা তো পুরো নখটাই ঠেলে বেরিয়ে এসেছিল। ভাবতে পারছো কতটা কষ্ট হয়েছে ওর।
তো সেই কারণে আমরা দেরি না করে সামনের একটা নার্সিংহোমে নিয়ে চলে এসেছিলাম। আর সেখানে আসার পরে ওর হাতে ব্যান্ডেজ করে দেওয়া হয়। সব কিছু পরিস্থিতি নর্মাল হওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছিলাম। যখন দেখলাম না সব কিছু ঠিক আছে, ও নর্মাল আছে, এবারে খেলাধুলা করছে। হ্যাঁ, মাঝে মাঝে তো যন্ত্রণা করছে, অতটা হয়েছে এটা যন্ত্রণা তো করবেই, তখন একটু কান্নাকাটি করছে, বাট এমনিও ঠিকই ছিল। তো তারপরেই আমি কিন্তু ভিডিওটা শুরু করি। তোমরা অনেকেই ভাবতে পারো যে এতটা বাচ্চাটার কষ্ট হচ্ছে তারপরে তোমরা ভিডিও করছো, না একদমই না। আর ওর বাবার মুখের হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলি। আর এই পরিস্থিতিতে নিশ্চয়ই কারোর বাবা এতটা সুন্দর মন খুলে স্মাইল করবে না। আসলে কি বলতো, যখন আমরা সবকিছু দেখলাম যে না ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, তারপরে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম সবাই মিলে। তখনই একটু সবার মুখে একটা হাসি এলো। তাও যদিও একটু তো কষ্ট হবেই, কেননা এতটা লেগেছে, ব্যথা তো করবেই না। বিশেষ করে দুটো তিনটে দিন তো একদমই ব্যথা করবে। তো জানি না কাল থেকে আমি কিভাবে কি করবো, ওকে কিভাবে সামলাবো, কাল থেকে না আজকের থেকেই। তো গাড়িতে উঠেই যেই মেয়ে যাওয়ার সময় একদম মানে আমার কোলে নেতিয়ে পড়েছিল, সেই মেয়ে আসার সময় কিন্তু গাড়িতে উঠে ওর মতন ও খেলছিল। আর এখন রনি এই যে ওষুধপত্র নিয়ে বসে পড়েছে আর মামামও একটু ঘ্যান ঘ্যান করছে। তো ওকে আমি ফোনটা দিয়ে আনতে গেছিলাম ওর খাবার। ঘড়িতে প্রায় কিন্তু একটা পনেরো বেজে গিয়েছিল, অনেকটাই লেট হয়ে গেছিল। তো মা এসে চটপট করে ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে দিয়েছিল, ভাতটা আমরা তখন হয়ে গেছিল, রান্না প্রায় বসিয়েই দিয়েছিল মা, কিন্তু তারপরে এরকম একটা পরিস্থিতি, সবকিছু ফেলে রেখে বেরিয়ে গেছিলাম। আর ভাগ্য এতটাই ভালো ছিল, সঙ্গে সঙ্গে না আমরা দাদার গাড়িটা পেয়ে গেছিলাম, সেই জন্যে এতটা তাড়াতাড়ি সবকিছু আমরা করে উঠতে পেরেছি। দাদাকে ফোন করেছিল রনি, তো দাদা সঙ্গে সঙ্গে বললো যে আমি গাড়ি নিয়ে বেরিয়েছি আর শ্বশুরার দিকেই আসছি, বলে দাদা সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে চলে এসেছিল। আর সেই গাড়ি নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, ওর নার্সিংহোমে চলে গিয়েছিলাম। সেজন্য সবকিছু ঠিকঠাকভাবে সবকিছু হয়ে গিয়েছিল। খুব জোর খিদেও পেয়েছিল মামামের, কেননা ওর খাওয়াটাও হয়নি। মাঝখানে যে ওই এগারোটা সাড়ে এগারোটার সময় একটু কলা বা কিছু একটা খায়, সেটাও খেতে পারেনি। অ্যাকচুয়ালি মা তখন ওকে কলাটাই কিন্তু খাওয়াচ্ছিল, তো যার জন্য ওকে বারে বারে ডেকে নিয়ে যাচ্ছিল। তো সবকিছুর মাঝখানে এই একটা ঘটনা ঘটে গেল, সত্যি খুব বড় দুর্ঘটনা। ওর এই আড়াই বছর বয়সে আমাদের ওকে নিয়ে দৌড়াতে হয়েছে মনে হয় এই দুবার হসপিটালে, আর নখ হলো এই তিনবার। তো যাই হোক, সব কিছুর পর আমি ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে ওকে নিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর এখন আবার ভিডিওতে এসেছি প্রায় অনেকক্ষণ পরে।
Good evening, but good বলা যায় না, আজকে সকাল থেকে যা যা হলো তারপরে আর গুড হয় না কোনো কিছুতেই।
হুম।
তো যাই হোক, এখন তো ঠিক আছে, সব কিছু নর্মাল আছে, হাতে ব্যথা তো থাকবেই এখন দু তিন দিন। তো এখন রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে একটু শপিংয়ে, কেননা পরশু দিন হচ্ছে জামাই ষষ্ঠী বারো তারিখ, আর আজকে হচ্ছে দশ তারিখ। আজকে দশ তারিখ তো, আজকে দশ তারিখ। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাতটা পঁয়তাল্লিশ, অনেকটাই লেট হয়ে গেছে, নটার মধ্যে মোটামুটি মার্কেট সব বন্ধ হয়ে যায়।
হুম।
তো এখনই বেরিয়ে যাবো, কিন্তু এই জন্য বেরোনোর আগে মা চা ধরিয়ে দিল, বললাম চা খাবো না, বাট করে ফেলেছে সেজন্য চাটা খাবো।
হুম।
তো ভাবলাম খেতে খেতে চলো ভিডিওটা শ্যুট করে নিই।
হুম।
তো
তো কি বলছো?
অনেকের বাড়িতে তোমাদের বাড়িতে বাচ্চা থাকে, তো সেটা খুবই সাবধানে, এই দরজা ফরজাগুলো না খুবই একটা ভয়ানক ব্যাপার, এটা নিয়ে ওর দুবার হলো এই ঘটনা।
হুম। হুম।
তো যাই হোক, সেসব তো অলরেডি তোমরা আগে শুনেছো আর দেখলে যে কিরকম কীভাবে পরিস্থিতি সামলেছি, কী কী হয়েছে।
হুম। হুম। হুম।
তো আপাতত চলো এখন একটু যাওয়া যাক মার্কেটে, দেখি কি কি কেনাকাটা করা হয়।
হুম।
কিছুই কিনবো না, মায়ের জন্য একটা ব্যাগ নেওয়ার আছে, যেহেতু প্রত্যেক বছর শাড়ি দিই আর দুর্গাপুজোতেও শাড়ি ফাড়ি দেওয়া হয়, তো শাড়ি প্রচুর জমে গেছে গো, সেজন্য শাড়ি এবছর আর দেবো না ঠিক করেছি, একটু অন্য কিছু দেবো। সেজন্য ভাবলাম একটা সাইড ব্যাগ দিয়ে দিই। আর রনির জন্য মা টাকা দিয়েছে, তো সেই টাকা দিয়ে ওর জামা কাপড় কিনবো। তো আজকে সত্যি একটু খরচাটাও হয়ে গেছে, সেজন্য বেশি জামা কাপড় হয়তো কেনাকাটি কিছুই করবো না। দেখা যাক কতটা কি কিনতে পারে, আগে পছন্দের উপর নির্ভর করছে কিরকম কি পছন্দ হয়, চলো দেখি তারপর দেখা যাবে।
ঠিক আছে।
তো চলো তো চলো যাওয়া যাক মার্কেটে।
বলো।
আর এদিকে চাটা আমি এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, কেননা অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ঘড়িতে আটটা বাজতেই যায়, হ্যাঁ পঞ্চাশ হয়ে গেছে। আর সোনামা আছে কিন্তু ছোটুর কাছে, মাকে বললাম বেশি কিছু করতে হবে না রান্না বান্না, তুমি সোনামাকে ধরো। আর রাত্রে ওকে আজকের ভাতই দিয়ে দেবো, কেননা রুটি করলে আবার ডাল করতে হবে, সকালে ও ডাল খেয়েছে, সেজন্য ডালটা আমি দুবার তিনবার দিতে চাই না, গ্যাস হয়ে যাওয়ার একটা প্রবলেম থাকে, তো সেই জন্য ডাল দেবো না, রুটিটাই শুধু রুটিও দেবো না, ওকে শুধু ভাত দেবো, ডিম ডিম ভেজে দেবো এসে, আর আলু সিদ্ধ ভাত ডিম ভাজা দিয়ে খাইয়ে দেবো বাটার দিয়ে। তো এটাই করবো। তা আপাতত এখন চলো যাওয়া যাক, বেশি লেট করা যাবে না, চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি বেহালার বাইপাসের দিকে একটা নতুন শপিং মল হয়েছে। তো বাবাই অ্যাড্রেসটা দিয়েছিল, বলেছিল যে এখান থেকে কেনাকাটা কর, জামাই ষষ্ঠীর জন্য নাকি অনেক কিছু অফার দিচ্ছে, আর একদম নতুন হয়েছে শপিং মলটা, স্টাইল বাজার নামে। তো চলো দেখা যাক কিরকম কি কালেকশন এসেছে। তো রনি ওদিকে বাইক পার্কিং করছে, এলেই আমরা কিন্তু ঢুকবো।
প্রথমে ঢুকতেই আমরা পেয়ে গেছিলাম লেডিস কাউন্টার, পুরোটাই এখানে ছিল লেডিস। আর উপরের ফ্লোরটা ছিল শুধু বাচ্চাদের জন্য, কিডস কাউন্টার। আর তার উপরে ছিল হচ্ছে ছেলেদের জন্য। তো চলো, আমরা তো শুধু রনির জন্য ড্রেস কিনবো। হ্যাঁ, দেখেছিলাম মেয়েদের, আমাদের সবারই, বাট কিনেছি শুধু রনির আর বাবার। আর এই লোকদের সামনে না আমার ভিডিও করতে খুব কেমন একটা যেন বিরক্তি লাগে, কি কি ভাববে না ভাববে, সেজন্য আমি যতটা পেরেছি কাট করে করে ভিডিও করার চেষ্টা করেছি, বেশি করিনি। কি কি কিনলাম সেটাও তোমাদের দেখানো হয়নি, তো চলো পরে দেখাবো তোমাদেরকে কি কি কিনলাম। রনির দুটো গেঞ্জি কিনেছি আর বাবার জন্য একটা গেঞ্জি কিনেছি। তো কেনাকাটা কমপ্লিট করে বিল দিয়ে আমরা বেরিয়েই পড়ছিলাম। বেরোনোর আগে ঠিক মনে পড়লো হেলমেটটা রেখেছিলাম আমরা সেই তিনতলার উপরে, যেখান থেকে রনির গেঞ্জি কিনেছিলাম। তো রনি চলে গেল আবার হেলমেট দুটো আনতে, কেননা হেলমেট নিয়ে কেনাকাটা করা একদমই যায় না, খুব অসুবিধা হয়। তো ও চলে গেছিলো হেলমেটটা আর আনতে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করছিলাম। তো এখানে কালেকশন বলতে পারো ছেলেদেরটা বেটার, খুবই ভালো, আমার তো বেশ পছন্দ হয়েছে গেঞ্জিগুলো, শার্টগুলো খুব সুন্দর সুন্দর ছিল। বাট মেয়েদের জিনিস একদমই পছন্দ হয়নি। বাচ্চাদের জিনিস মোটামুটি খারাপ না, বাট ছেলেদেরটাই সব থেকে বেস্ট বলতে পারো। তো বেশি দেরি না করে আমরা চটপট বাইক ঘুরিয়ে বাড়ির দিকে চলে এসেছিলাম, কেননা মামামের শরীরটা খুবই খারাপ ছিল, সেটা সকাল থেকে তোমরা তো সবাই জানো। আর গলিতে ঢুকেই ওর আওয়াজ পাচ্ছি, এই যে দেখো কতটা নেমে এসেছে। ওর হাতে ব্যথা কেউ বলবে? এত ছটপটে মেয়ে না যে ব্যথা লেগেছে চুপচাপ বসি, তা একদমই না, ও ওর কাজ করে যাচ্ছে। আর এখানে মামামকে দেখতে চলে এসেছিল বৌদি আর মিমি। তো আমরা সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তবে স্ত্রীকে একটু মিষ্টি খাওয়াতে বারণ করেছিল ডাক্তাররা, বলেছিল মিষ্টিটা একদমই ওকে কম দেবে। তো কি শোনে, সবাই যেহেতু আইসক্রিম খাচ্ছে, ও কিন্তু আইসক্রিমটা নিয়ে বসে পড়েছিল। তবে ওর আইসক্রিম খাওয়ার আগেই কিন্তু ভাত খাওয়া হয়ে গিয়েছিল, মা ওকে আগেই খাইয়ে দিয়েছিল। আর বৌদিরা চলে যেতে আমি ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে শুইয়ে দিয়েছিলাম মায়ের কাছে, বাট একদমই ও থাকছিল না মায়ের কাছে, আর বমি টমি করে সে এক একাকার কাণ্ড। তারপরে আমি চলে এসেছিলাম ওর কাছে শোয়ার জন্য, সে তো ঘুমালোই না, সারা রাত ঘ্যান ঘ্যান করেছে, কান্নাকাটি করেছে, যাচ্ছে তাই ব্যাপার গেছে রাতটা পুরো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তবে তোমাদের যাদের যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে না, খুব সাবধানে রেখো গো। এই এক একটা দুর্ঘটনা ঘটে গেলে না কিছু করার নেই, সবই অ্যাক্সিডেন্ট, কিন্তু খুবই খারাপ লাগে বাচ্চাদের কিছু হলে। বড়দের কিছু হলে সব কিছু সামলে নেওয়া যায়, কিন্তু বাচ্চাদের যদি একটু কিছু হয় না, মানে ঘ্যান ঘ্যান কান্নাকাটি করতে থাকে, বাড়িটা যেন একটা থমথমে ভাব চলে আসে। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কারোর যদি কোনো রকম একটুও হেল্প হয় এই ভিডিওটা দেখে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভালো লেগেছে কিনা, কে কোথা থেকে দেখছো ভিডিওটা। রনিও চলে এসেছে, এবার চলো আমরা শুয়ে পড়বো, ওকেও একটু শোয়ানোর চেষ্টা করব। তো চলো এখনের মতন tata, bye bye, good night.